ইয়াসির আলী জঘন্য ব্যাটিং, জঘন্য ব্যাটিং ইয়াসির আলী। জাতীয় দলের তো দূরে থাক, ইয়াসির আলী এই ইমার্জিং রাইজিং এশিয়া কাপেও খেলার যোগ্যতা রাখে বলে আমার মনে হয় না। জাতীয় দলের পথ তো ইয়াসির আলীর জন্য বন্ধ, আর কখনো খুলবে বলেও মনে হয় না। আসলে এরকম জঘন্য ব্যাটিং ইয়াসির আলীর কাছ থেকে কোনো দর্শকই বাংলাদেশের আশা করি নাই, খুবই হতাশাজনক। উল্লেখ্য, প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা একশো ষাট রানের টার্গেট দেয় বাংলাদেশকে। ওপেনিংয়ে হাবিবুর রহমান সোহান আজও দুর্দান্ত শুরু করে, চোদ্দ বলে সাতাশ রানের এক দুর্দান্ত ইনিংস খেলে, কিন্তু আজ সে তার ইনিংসটা বড় করতে পারে না। এরপর বাংলাদেশ নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে এবং সর্বশেষ ইয়াসির আলীর জঘন্য এক ব্যাটিং পারফরম্যান্সের কারণে বাংলাদেশ ম্যাচটা ছয় রানে শ্রীলঙ্কার কাছে হেরে যায়। তো দুঃখজনক বাংলাদেশ। পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা রইল বাংলাদেশের জন্য।